আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। গুড মর্নিং, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এক কাপ কফি খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করতে। সকালবেলায় উঠে একটু কফি খেয়ে আমার ভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ, ওকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে। সকালবেলায় বাজারে দিয়ে যাচ্ছি ডাক্তারখানা, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, রাস্তার মধ্যে অনেক জ্যাম, অনেক মানুষজন সবজি বিক্রি করছে। দেখতে অনেক ভালো লাগছে, আমাকে তো ভালোই লাগছে, তোমরা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। সবথেকে ভালো লাগছে এই তাজা তাজা সবজিগুলোকে। আমার ভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ, ওর পেটে ব্যথা হচ্ছে, কিন্তু অনেক ডাক্তার দেখাচ্ছি, পেটে ব্যথা ওর কমছেই না, কিছুই হচ্ছে না। অনেক রিপোর্ট করছি, সব কিছু নর্মাল, কিন্তু পেটে ব্যথা ওর কমছে না। জানি না এখন কি করব। ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি এসেই দেখি অবাক কাণ্ড, বাড়িতে দুই কিলো মতো দুধ আমি গ্যাসে বসিয়ে গিয়েছি, ভুলেই গিয়েছি অফ করতে। বাড়ি এসে দেখি দুধ তো সারি চারিদিকে পড়েনি, কিন্তু দুধটা ভেতর ভেতর ফুটে ফুটে পুরো মরে হাঁড়িটা পড়ে গিয়েছে। বাজার থেকে আসার পথে একটু কিছু কেনাকাটা করে নিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এবার। এখানে আমি কিছু পেয়ারা কিনে নিয়েছি। এই পেয়ারাগুলো মোটা মোটা, খেতে অনেক সুস্বাদু হয়। এটা দেশি না অবশ্য, জানি না কোথা থেকে এসেছে। কলা নিয়েছি, আমরা কলাটা বেশিরভাগ কাঁঠালি কলাই নিই, আমার মেয়ে সবাই আমরা কাঁঠালি কলাটা পছন্দ করি, কিন্তু বাজারে পেলাম না, তাই এটাই নিতে হলো। আঙ্গুর নিয়েছি, দুটো লেবু নিয়েছি, ওর সঙ্গে একটা খেজুর নিলাম, এক প্যাকেট গুঁড়ো দুধ, মিল্কমেড, মানে যা কিছু প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গিয়েছিলো ওগুলোই নিলাম। পাঁচশো কাজু, পাঁচশো কিশমিশ, পাঁচশো নিলাম এর ডাল, কাবুলি ছোলাটা, একটা মেয়ের জন্য জুনিয়র হরলিক্স। কাজু কিশমিশগুলো প্যাকেট থেকে দেখে খারাপ মনে হচ্ছিলো, তাই আমি প্যাকেট কেটে ভালো করে দেখে নিয়েছি, তাই ওরা এই প্যাকেটে করে দিল। একটা চাল ভাজা নিয়েছি, এ একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই নিত্য প্রয়োজনীয় জিনিস টুকটাক। ভাই ছিল সঙ্গে, তাই সবগুলোই নিয়ে নিলাম।
ডাক্তার দেখানো হয়ে গেল, ভাইকে ওষুধ দিয়েছে, কিছুই বললো না ডাক্তার, ওষুধ দিল। মনটা প্রচণ্ড খারাপ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। নতুন বন্ধু হলে পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের আবারও আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই একটু দোয়া করবে আমার ভাইয়ের জন্য, আমার ভাইটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর প্রচণ্ড পেটে ব্যথা, ও কোনো খাবার খেতে পারছে না, কিছুই করতে পারছে না। আমার ভাইটার জন্য সকলেই দোয়া করবেন একটু। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।